যে মিস নাইনা তাইলে তোমার সাথে কাটা কাটির তখন বলতে হবে মিনহা খলাকনাকুম আফিহানা আইদুকুম ওয়া মিনহা নুখরিজু কিতারা কিসের বয়ায় তোমার কিসের লালায় তোমার কিসের ফেব্রুয়ারি কিসের আত তো কণ্ঠতে

হ্যাঁ ভাবি হ্যাঁ চিন্তা পেরেছেন কে আমি কেমন আছেন আপনার ভাই না বাবা বল্টু যদি বলে ভাবি আসতেছি একটু পানি খাবো আরে আসার পরে যদি বলে একটু পানি দেন কি বলছেন আপনি পানি কেন দেবো আপনাকে আপনার স্বামী আমার নত রেখে গিয়েছেন আপনার সুখের জন্য প্রবাসে কত কষ্ট করে দিনের পরে দুধারে খাম পায়ে ফেলে কত পরিশ্রম করে কাতারে গেলাম সবার পরে দেখলাম একজন আমি রাস্তা দিয়ে আমার কাছে এসে বলল ভাই আপনার সাথে আমি একটা সেলফি তুলতে চাই আর বললাম চলেন ওর তুলনা হয়ে যাওয়ার পর আমি বললাম আমি একটা উঠাতে চাই বললো না ভাই আপনি উঠাবেন না আপনার সাথে আমি সেলফি তুলতেব না আর বললাম আমি আপনার সাথে উঠলাম আপনি আমার সাথে উঠেন না কারণ আপনি শরীরের কি আমার থেকে বড় কই না বুঝা মাইন্ড করেন না আমি সেলফিট্রি নই তবে আপনার সাথে ছোট উঠলাম

হয়ে গেছে ওই ভাই আমার এই পোশাকে যদি ছবিটা তুলে ফেসবুকে ছেড়ে দেন আপনার কেউ তো সবাই ছেলে বাংলা দেশের মানুষ আমার ছবিটা যখন আমার পরিবারের কাছে পৌঁছে যাবে যখন আমার স্ত্রী দেখবে যখন আমার মা দেখবে যখন আমার সন্তান দেখলো তখন মনে করে আহারে আমার বাছা প্রবাসে কত কষ্ট করে আমি আমার সন্তান আমার মা আমার স্ত্রীর কাছে আমার এই কষ্টের কথাটা প্রকাশ করতে চায় না সুতরাং আপনার সাথে আমি ছবি উঠব না আপনার আপনার সাথে আপনার ফোনে আমি ছবি উঠব না আপনার ছবিটা আমার ফোনে থেকে যাক স্মৃতি হিসাবে ওগো আমার মায়েরা বোনেরা ভাবে প্রবাসে কষ্ট করে আমার প্রবাসীরা মাথারে খাম পায়ে ফেলে কত উঁচু ছবি নিয়ে কাজ আমার চোখের

মাথার এখান পায়ে ফেলে স্ত্রী বলে আমার শাড়ি লাগবে টাকা পাঠিয়ে দেয় ভাই বলে আমার ফোন লাগবে নিজে একটা বাটন ফোন চালায় কিন্তু ভাইয়ের জন্য একটা ফোন ভেঙে দেয় বাবা বলে আমার এটা লাগবে আমি একটা ডিসকভার গাড়ি কেনব আমি একটা পালসার কেনব বাবার ভক্ত পূরণ করে মা বলে তোমার বোনদের জন্য এটা দিবা সেটা দিবা সবার ভক্ত পূরণ করে ও আমার ভাইরা এই পূরণ করতে করতে একদিন এই মানুষটা প্রবাসী লাগেজ বন্দী হয়ে দেশে ফিরে আসে এমন অনেক কেউ দেখেছি আমি আমার আপন খালাতো ভাই আপন খালাতো ভাইয়ের লাশটা দেশে এনেছিলাম বারবার মনে হচ্ছিল আর এই বিমানে দুজন পাশাপাশি বসে যাবো সেটা তো আর হলো না আমার আপন খালা তো ভাই সে মাত্র কয়েক মাস বিয়ে করে বিদেশে গিয়েছিল আমার সাথেই আমার সাথে জব করত আমি গেলাম পেনাঙে পেনাঙে যাওয়ার পরে শুনলাম আমার খালা তো ভাই অ্যাক্সিডেন্ট করেছে আমি ছুটে চলে আসলাম এসে দেখি লাশটা নিয়ে চলে গেছি তারপরে শুনলাম থানায় ওনায় আসে আসে হাসপাতালে ফ্রিজের মধ্যে যাওয়ার পরে ফ্রিজ থেকে বের করে দেখালো ওগো আমার ভাইরা ওগো আমার মায়েরা

কথা কি বুঝা গেছে কোথায় পড়বেন দাউরা পাবেন ভাবির কাছে ভাবিরা পড়বে দাউরের কাছে

আবার গান বানিয়েছে আমার যেমন তেমন আমার মনের মত ওর শালি ভালো লাগেন ভালো লাগে না একবার একজনের কাছে খবর এসেছে

কিন্তু আমার ইমরান ভাই আর আমার কি ভাই মুশফিকুর ভাই দুইজন আমার পথের থেকে যোগ দিয়েছে এমনি ভাবে দুইজন তিনজন যোগ দিতে দিতে দশজনের জায়গায় হয়ে গেছে আব্দুল হাই সিদ্দিকি ভাই তো বুদ্ধিমান মানুষ ও চিন্তা করেছে লোক তো পারতেই পারে কারণ আমি হুজুর মানুষ এই কারণে ভাতের সাথে আবার কিছু মুড়িও নিয়েছে যে যদি ভাতে শর্ট পড়ে তাইলে মুড়ি দিয়ে সালাই নেবো কিছু লোকের এরপরে আমার কাছে জিজ্ঞেস করতেছে কবির ভাই আপনি ভাত খাবেন না মুড়ি খাবেন আমি বললাম মুড়ি খেয়ে তারপর ভাত খাবেন বড় খেলে তারপর ভাত খাবো তারপরে কোলা রাসালারা আবার মা বান্দার বললাম ওগো নারীরা পর্দার মধ্যে থাকো চাইলেই যুবকের মতো সাজু হুজুর করে প্রদর্শন করে বেড়ায় না আর আমার মা বোনেরা বলল আমরা পর্দা করব সাজু হুজুর করব বোরকা পরি পরি তে বেড়াবো আর গাতкали যাইয়ে খুলব বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আমরা ভুল আমার ভাই এমন আছে না আছে আমার যুবকেরা ভালো ভালো লাগবে অসংখ্য যুবক আছে মেয়েদেরকে ভালো থাকতে দেয় না ভালো রাখতে দেয় না তোমার ভালো লাগে তুমি আমার যান তুমি আমার পড়ান তুমি এসেছো বলে আকাশটা এত নিচ্ছি তুমি এসেছো বলে সাপলা সাদা তুমি এসেছো বলে আকাশের বকটা অত সুন্দর ও এসেছে তুমি এসেছে বলে স্বচ্ছ কক্সবাজারের সমুদ্র সৈকতের ঢেউটা এত সুন্দর আর এতদিন ওখানে ঠে উঠতো না আছে না একمره বিয়ে করার পরে কয়েকদিন পরে দেখা যায় যে আর ভালো লাগছে না কারণ ওর তো অবস্থা হলো পাইদের ক্ষুধা ওর আমার আরেকজনের বউ থেকে ভালো লাগে আরেকজনের মাইয়া থেকে ভালো লাগে এই তাল এই গইবার যখন ছাবেলা শুরু করে তাই তখন আমার যুবকেরা গান গায় আমি পারি না আর পারি না আমি কেন মরিনা আজরাইল কি সিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মারবো আগে বললে কি ক্ষতি এই দুনিয়ার রন্দা ভাষা বুঝলাম না রে আকৃতি ও আমার ঘরের রমণি সে যে কালে নাগিনি ওই ঘরের রমণি সে যে কালে নাগিনি আমারে বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না

তুমি মরো না কেন তোমার আজরাইল চিনে না কেন তোমার আজরাইল উঠাই না কেন এখন মারা যাওয়ার পরে কষ্ট হয় আরে আমার দুয়ার কারণে সে মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল আমি তো মনে রে পারি না ও হুজুর আমার দুয়াই মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল আপনার কাছে একটু জানতে চাই আমি বললাম ও গোপন আল্লাহর নবী বলেছেন মাহমা বোনেরা আমার মহিলারা আল্লাহর নবী মহিলা সাহাবীদেরকে ডেকে বললেন ও গো নারীরা জাহান্নামে যাওয়ার যাওয়ার জন্য নারীরা অধিকাংশ জাহান নামে যাওয়ার জন্য কারণ বড় কারণ হলো দুইটা কয়টা দুইটা বড় কারণ এক নম্বর হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে আর দু নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয় কিসাব সাপ অভিশাপ দেয় বেশি বেশি অভিশাপ দেয় আমি বলি বাবা হায়াত শেষ হয়েছে নাকি তোমার দোয়াই মারা গিয়েছে জানি না তবে এটা বলতে পারি যারা বেশি বেশি অভিশাপ দেয় ওই নারীরা তাদের জায়গাটা জাহান্নামে নামে করে নাই কথা কি মনে আমার বাবা পর্দা করবেন স্বামীর কথা শুনবেন আর স্বামীর অবাধ্য তো হবে না নিজেদের আল্লাহ রাব্বুল আলামিন যে বাউন্ডারি দিয়েছেন চোদ্দ জন মাহরাম পুরুষ তাদের বাইরে আর অন্য কাউকে দেখাবেন না ওগো আমার মা বোনেরা সুন্দর ছেলেদের কে চেহারা দেখা এই চেহারা দেখায় কোনো লাভ নাই এই চেহারা সুন্দর্য থাকবে না যারা আজকে সুন্দর ছেলে আপনার জন্য পাগল করা হয়েছে হয়তো যদি হয় একদিনটা ভি হয়ে যাবেন আপনার সুন্দর ছেলে তো নুরের কথা ওই চেহারার দিকে একটা কুকুরও ফিরে তাকাবে না সুতরাং কবর দেশের প্রস্তুতি নেয়ার দরকার আছে না না আমার মা বোনেরা বলছো হুজুর আমাদের তো বললেন সাদনা জানা বদরা বলেন

আমি বললাম তুমি যদি পরিমানি দেখো তুমি যদি স্বপ্ন দেখো মৌসুমি দেখো তাহলে তোমার ভারতের ভারতের দেয়া সিরিয়াল ওইগুলো দেখবে কারণ তুমি এগুলো দেখে বাড়ি যেয়ে মনে করবা তোমার তাপসী কাটিয়া বসে আছে তা হবে কথা না হবে এইজন্য জন্য পুরুষদের পরিবর্তন দরকার একবার আমার মা বোনের আমার আব্বা বলতো আমার আব্বা একবার অস্ত্র এসে যাওয়া মহিলারা তোমরা যদি পারো স্বামীদের চুল দেখবা মুসায় দিবা

পায়খানার বন্ধ কোথা থেকে আসে যারা দাঁত দাঁড়ি করে আলো জ্বালিয়েছে চারিদিকে খোঁজে বালিশের নিচে খোঁজে কাঁথার নিচে তোশকের নিচে গদসিগের নিচে কোন জায়গায় পাওয়া যায় না পাওয়া যায় না স্বামী হঠাৎ করে সুদের কাছে বন্ধটা পেয়ে চলতে গিয়ে নাকের কাছে দাঁড়িয়ে বলছে তোমার সুনি তো পায়খানার বন্ধ কারণটা কি কারণ কি বলতে পারবা না হুজুর ওয়াজ করেছেন যে মা বানেরা তোমরা স্বামীর চুল দ้าม ছায়ে ঘুমাবা

ও সাত গেলো সাত গেলো বলনা যোগ তারা সাত গেল সাত গেল বলো সাত গেল ওই আল্লাহ রবি চায়ের দোকানে খেলছিল তাস টাকা দিয়ে তখন হয়ে গেছে ওইটা জুয়া ঠিকই না এই জুয়া খেলার সময় হঠাৎ করে পুলিশের গাড়ি আর্মির গাড়ি এসে দোকানের সামনে দাঁড়াইছে ও বুঝতে পেরেছে এইবার বাটান পড়বে গান গাওয়াবে যে গান গাও পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝল গাওয়াইছে না গাওয়াই নাই আর্মি ধরলে গান গাওয়াবে ও তো গানও ভালো পারে না এই জন্য

ওদের যখন পরামর্শ দিতে বলেছে আমাদের আপত্তি নাই কিন্তু হুজুর সামনে যে পুরুষগুলো থাকে ওদের বলবেন রাজানা ঠিক করে তো পাটা দিয়ে তারপরে শুন পাটা দিয়ে তারপরে শুন আল্লাহর ওলি আমান আছেন না নাই সারা দিন দশ খারাপ ফ্লাস मारे করে তার বাড়ি রাবিয়া বসি হবে না কখনো হবে না হবে না তুমি যদি পরে হেসে গাড়া হও তুমি যদি আল্লাহ হও তুমি যদি ইমানদার হও তুমি যদি নামাজি হও তুমি যদি তাহার পূজারি হও হজরের সময় যদি উঠে যাও নামাজের জন্য বউ একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন পরে দেখ বাবু অটোমেটিক উঠে তাহার পড়া করা শুরু করেছে তুমি যদি স্ত্রীকে যে আগে সালাম দাও পাঁচ দিন তিন দিন সাত দিন সালাম দিয়ে দেখো তুমি বাড়ি যাওয়ার সাথে

পরিবর্তন আগে দরকার আমাদের আমরা পরিবর্তন করি তাইলে আমাদের অনুগত যারা তারা পরিবর্তিত হয়ে যাবে আমার ভাইয়েরা আমার ভাইয়েরা প্রশ্ন করেছেন সাতক্ষীরা আসার কথা ছিল কিছু ভাইরা আহমেদ তাসরি